আসসালামু আলাইকুম। আমাদের দুবাইয়ের ভিসা পেয়েছে নোয়াখালীর এক ভাই। ভাইয়ের নামটা কি?
শাহাদাত হোসেন।
শাহাদাত ভাই, কনগ্রাচুলেশন আপনাকে।
Welcome.
ডকুমেন্টগুলো কাছে রাখেন। কি করতেন আপনি?
আমি আগে সৌদি আরব ছিলাম,
সৌদি আরব কত বছর?
সৌদি আরব ছয় বছর ছিলাম।
ছয় বছর ছিলেন।
যে
আমাদেরকে কিভাবে পেলেন?
আমি ওখানে আপনাদের চ্যানেলটা দুই বছর দেখছি, তারপরে এখানে আসিও কিছুদিন দেখার পরে বিশ্বাস অফিসে আসলাম, ভালো লাগলো আপনার কথাবার্তা।
আচ্ছা আচ্ছা, ভিসা,
আমি সবাইকে বলবো সবাই ভিডিওটা শেয়ার করেন, আমার কারণে আরেকজনের উপকার হবে। আমি যেমন পাইছি আরেকজন দিয়ে উপকার, সবাই যেন এরকম শেয়ার করলে আরেকজনের উপকার হবে
আচ্ছা, তো আমাদের কি বিশ্বাস করতে পারবে সবাই?
ইনশাল্লাহ।
টাকা পয়সা মারতে হবে না সবাই যে বললেন?
না না, টাকা পয়সা তো ব্যাংকে লেনদেন প্রমাণ থাকে আপনাদের, সমস্যা নাই।
আচ্ছা, আপনি ব্যাংকে করতে পারছেন?
হ্যাঁ, ব্যাংক ভিসা আসলে একটু সমস্যার কারণে, মধ্যপ্রাচ্যের একটু সমস্যার কারণে ভিসাটা একটু সময় লাগছে, বেশি লাগেনি, হয়তো পনেরো দিন বাড়তি লাগছে আর কি,
ভিসা কতদিনে পেলেন? আচ্ছা, মানে কয়দিন টাইম নিয়েছিলাম আমরা?
সাড়ে তিন মাস চার মাসের মাথায়।
লেগেছে চার মাসের মাথায় পেয়েছেন।
জি,
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ যে চার মাসে দিতে পেরেছি। তো আপনি তো এক একবার বিদেশ ছিলেন যেহেতু, যারা নতুন বিদেশ যাবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন, তাদের কি করে?
তাদের উদ্দেশ্য বলবো আমাদের বাঙালিদের একতা থাকা দরকার। পাকিস্তান, মাসরি, ওরা যেরকম একতা থাকে আমাদেরও একতা থাকা দরকার আছে।
আমাদের তো একতা নেই।
হ্যাঁ, আমাদের একতা নেই, একতাটা থাকা দরকার।
হ্যাঁ, দেখেন মাসরিরা একতা হয়ে সব জায়গায় মারামারি গ্যাঞ্জাম করে বেড়াচ্ছে, আর বাঙালিরা মার খাচ্ছে।
কিন্তু ওরা ভালো জায়গায় পোস্টে আছে, ওদের ভালো পোস্টে আছে।
ভালো পোস্টে আছে কেন? ভালো পোস্টে আছে, আমরা নেই কেন?
আমরা নাই, আমরা একজনের ফিন মারি, একজনের পিছনে একজনের বদনাম করে,
আচ্ছা আচ্ছা, কারোর ভালো কেউ দেখতে পারে না।
দেখতে পারে না, পিছনে টানি ধরে।
দেখেন ওনারা কিন্তু মানে শিক্ষিত। যেমন আপনি যে পজিশনে যাচ্ছেন এটা ভালো পজিশন, কিন্তু বাংলাদেশে সবাই চায় যে এক দেড় মাসে ভিসা দেন, লেবার ভিসায় চলে যাই। তো লেবারে গেলে পরে কি হবে বলেন?
না, লাভ নাই। লেবারে কি হবে আপনার যারা ইয়ের থেকে যাচ্ছে, লেবারে গেলে কত, বারোশো,
সর্বোচ্চ কত বেতন হবে লেবারে গেলে? আর এই কাজে দেখেন কত সুযোগ, একটু ধৈর্য ধরে মানুষ এই কাজে যাবে না, ঠিক আছে।
অনেক সোজা। জি
তো যাই হোক, আপনি ভিসা পেয়েছেন। তো একটু জানতে চাইবো যে সৌদি আরব গিয়েছিলেন এবং এখন দুবাই যাচ্ছেন, এই দুইটা যাওয়ার মাঝেই তো এজেন্সি ফেস করতে হয়েছে।
জি,
তো দুইটা এজেন্সির মাঝে কম্পেয়ার করলে আমাদের অবস্থানটা কেমন?
না আপনাদের কম্পেয়ারটা আমি আলহামদুলিল্লাহ ভালো পাইছি।
ভালো পেয়েছেন, ওকে, ধন্যবাদ আপনাকে।
জি,
তো আপনার বয়সও তো হয়ে গেছে মনে হচ্ছে, কত চলে এখন?
মোটামুটি। আমার বয়স থার্টি নাইন,
থার্টি নাইন চলে। এই বয়সে আবার যাচ্ছেন। আশা করি এবার আর একবার বিদেশ গেলে বেশি দিন পাঁচ বছর কাজ করলে ভালোভাবে আপনার আর করতে হবে না, কারণ এখানে যে পরিমাণ ইনকাম ইনশাআল্লাহ হবে।
বেশি দিন করার ইচ্ছা নাই আমার ওরকম। হুম, ইনশাআল্লাহ।
তো ভাইয়ের জন্য শুভকামনা রইল, দোয়া করবেন আমাদের জন্য।
ওকে, দোয়া করুন।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।